আইএসপি ইটালি একটি প্রোডাক্ট, আর 18 mm গ্রানাইট, যেটা আপনার কখনো ফাটবে না বা ভেঙে যাবে না। চারি পায়া বিশিষ্ট একটি ঝিক, এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেটালের নব, ঠিক আছে। 2.5 ইঞ্চি বার্নার এটা, আর বার্নারটা কিন্তু সম্পূর্ণ আপনার কিন্তু কপারের বার্নার পাচ্ছেন। Servo brand, Korean brand. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করতেছি আইএসপি ইন্টেরিয়রের পক্ষ থেকে। আমি হাসিবুর রহমান শান্ত। আজকে স্ক্রিন অলরেডি দেখে ফেলছেন কি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, কি সম্পর্কে কথা বলবো। আজকে অবশ্যই কেবিনেট স্মার্ট চুলা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আজকে আমাদের ডেস্কের যে প্রোডাক্টসগুলো আছে, প্রোডাক্টসের বিবরণ দেওয়ার চেষ্টা করব, প্রোডাক্টসে কীরকম ডিসকাউন্ট পাচ্ছেন, কীরকম অফার পাচ্ছেন সে অফার সম্পর্কে আলোচনা করব, কত টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করতে পারবেন সেই সম্পর্কে আলোচনা করব, আপনারা কত বছরের গ্যারান্টি পাচ্ছেন সেই সম্পর্কে আলোচনা করব। সো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে প্রথমে একটা প্রোডাক্ট দেখাই। প্রোডাক্টটা দেখে আপনাদেরও ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে। সো এখানে যে প্রোডাক্টটা আছে ভিউয়ার্স দেখতে পারতেছেন, এটার ব্র্যান্ড সম্পর্কে আগে একটু পরিচয় করে দিয়ে, এটা হচ্ছে আপনার আইএসপি ইটালি একটি প্রোডাক্ট। আর এই যে প্রোডাক্টের বডিটা দেখতেছেন, এটা 100% কিন্তু গ্রানাইট বডি। এটা কিন্তু আপনার 10 mm গ্রানাইট, যেটা আপনার কখনো ফাটবে না বা ভেঙে যাবে না। আমরা কিন্তু নর্মালি কমপ্লেন করি ভাই আমাদের প্রোডাক্টকে মানে চুলার কিন্তু টপটা ফেটে যায়। টপটা ফাটে কোনটা? যারা গ্লাস টপ ইউজ করেন তাদের কিন্তু টপটা ফেটে যায়, ঠিক আছে। সো আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু 100% গ্রানাইটের প্রোডাক্ট। আর এটার যে ঝিকটা আছে, ঝিকটা একটু দেখায় আপনারা দেখতে পারেন, এটা কিন্তু চারি পায়া বিশিষ্ট একটি ঝিক। এটার উপরে আপনার মানে 200 কেজি প্লাস ওয়েট চাপাইতে পারবেন। আর এই সাইডে একটু দেখলে খেয়াল করলে দেখতে পারবেন কিন্তু সম্পূর্ণ ব্লক করা। এই ব্লকটার কারণ কি? আপনারা কিন্তু এর আগে অনেকেই কমপ্লেন করছেন, ভাইয়া আমরা যে প্রোডাক্ট ইউজ করি আমাদের কিন্তু নবটা গরম হয়ে যায়। হ্যাঁ, ওই প্রবলেমটা সলভ করার জন্য কিন্তু আমরা ব্লকটা দিয়ে আসছি। আপনার আগুনটা কিন্তু সরাসরি এখানে বাড়ি খেয়ে আপনার সরাসরি পাতিলের দিকে মুভ করবে, ওই ক্ষেত্রে কিন্তু আপনার নবটা গরম হবে না, ঠিক আছে। এটাকে আমরা থার্মো প্রোটেক্ট বলে থাকি। আর এই যে নবটা আমরা ইউজ করছি এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেটালের নব, ঠিক আছে। আগে যে প্রোডাক্ট বা চুলাতে ইউজ করা হতো আপনার প্লাস্টিকের বা ফাইবারের নব, ওটা কিন্তু আপনার হিট হতে গলে যেত। এটা আপনার হিট হবে না, গরম হবে না, গলেও যাবে না, সম্পূর্ণ কিন্তু আপনার মেটালের, ঠিক আছে। এটা ভাঙা ফাটার কোনো চান্সই নাই। এখন যে জিনিসটা আছে, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই জিনিসটা কিন্তু চুলার একবারে মেরুদণ্ড বললেই চলে। এই জিনিসটা ছাড়া কিন্তু আপনার চুলাটা কখনোই সম্পূর্ণ করতে পারবেন না। একটা চুলার ইম্পর্টেন্ট পার্টস হলো এটা, এটাকে আমরা বার্নার বলি, যেটার মাধ্যমে আপনার আগুনটা উঠবে। আপনার আগুনটা কিভাবে পাচ্ছেন, এই যে ছিদ্রগুলো আপনার ফলো করে দেখতে পারবেন, এই ছিদ্রগুলো থেকে কিন্তু আপনার আগুনটা বেরোবে, সরাসরি পাতিলের দিকে মুভ করবে। এটা কিন্তু রাউন্ড থেকে আগুনটা আসতেছে না, এটা সরাসরি কিন্তু উপর থেকে আসছে। আর এই যে বার্নারটা আছে, বার্নারের সাইজটা দেখছেন, সব থেকে বড় বার্নার 6 ইঞ্চি বার্নার, এটা 6 ইঞ্চি বার্নার। আর বার্নারটা কিন্তু সম্পূর্ণ আপনার কিন্তু কপারের বার্নার পাচ্ছেন, কখনো ক্ষয় হবে না, ভেঙে যাবে না, সম্পূর্ণ বার্নারটা কিন্তু আপনার কপারের পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে দেখবেন সম্পূর্ণ কিন্তু একটা ব্লক করা। ব্লক করার কারণটা হচ্ছে কি, আপনার কমপ্লেন করতেন আপনার ভাতের মাঠটা আপনার চুলার ভিতরে করে চুলাটা নোংরা হয়ে যেত।
এটার করার কারণ হচ্ছে আপনার ব্লকটার কারণে আপনার ভাতের মারটা যাই পড়ুক না কেন আপনার সম্পূর্ণটা কিন্তু আপনার এখানে জমা হয়ে থাকবে। ওই ক্ষেত্রে আপনার ভাতের মার বা পানি টানি ডাউল টাউল যাই পড়ুক না কেন কোনোটাই ভিতরে যাবে না। এটা সম্পূর্ণ ব্লক বার্নার। এই যে প্রোডাক্টটা দেখালাম এটা 2 বার্নার প্রোডাক্ট। এটার আমাদের রেগুলার প্রাইস যেটা আছে, রেগুলার প্রাইস পাচ্ছেন 22,500 টাকা, ওখান থেকে আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই প্রোডাক্টটা দেখালাম, আমি আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাই। এটার ব্র্যান্ড সম্পর্কে একটু পরিচয় করে দিই। এটা Servo brand, Korean brand Servo, ঠিক আছে। আর এটার যে ইউনিক দিকটা হচ্ছে, ইউনিক দিকটা আমি আপনাদের একটু বলি। এটার যে মানে ঝিকটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার ন্যানো কোটিং করা, হ্যাঁ। আর একবারই আনকমন একটি ঝিক, এটার ডিজাইনটা মানে অসম্ভব একটি ভালো ডিজাইন, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ ন্যানো কোটিং করার কারণ হচ্ছে আপনার ভাতের মার ডাল পড়লে কিন্তু আপনার এটাতে লেগে থাকবে, যেগুলো আপনার মানে ঢালাইয়ের উপরে করা, ওটাতে কিন্তু আপনার ভাতের মার বা ডাল যাই বলেন না কেন পড়লে কিন্তু আপনার লেগে থাকতো। এটাতে আপনার পড়লে আপনার টিস্যু দিয়ে আপনার নর্মালি মুছে দিলে কিন্তু সম্পূর্ণটা আপনার ক্লিন করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার চারটা পায়া আছে। আর এটা তো আপনি কিন্তু দেখা পুরোটা কিন্তু আপনার ব্লক করা, আপনার কিন্তু এটা গরম হবে না, নখটা গরম হবে না, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে করা, ঠিক আছে। ব্ল্যাক কালার, কালারটা কখনো ডিসকালার হবে না, কালারের গ্যারান্টি পেয়ে যাবেন 8 বছরের। আর এটার যে ঝিকটা আছে এটা কিন্তু আপনার বার্নার যেটা আছে, বার্নারটা কিন্তু সম্পূর্ণ জয়েন্ট বার্নার। আমার কিন্তু আগে আপনারা কিন্তু আগে কমপ্লেন করতেন ভাই আমাদের বার্নারটা কিন্তু এখান থেকে বাঁকা হয়ে যেত, ওই ক্ষেত্রে কিন্তু আপনার দাপ দাপ একটা আওয়াজ করতো, আপনার কালিটা আপনার লাল হয়ে মানে আগুনটা লাল হয়ে যেত, আপনার আগুনে কালি উঠতো। এটা ওই মানে প্রবলেমটা সলভ করার জন্যই কিন্তু আমরা এটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্লক করে আনছি। এটা সম্পূর্ণটা কিন্তু আপনার একটা বার্নার, কোনো ধরনের জয়েন্ট নাই বার্নারে, ঠিক আছে। এটার আপনার আগুনটা যে দিক দিয়ে পাবেন আমি একটু দেখাই, এই সাইড থেকে আপনার আগুনটা আসবে, প্লাস এদিক থেকে আপনার আগুনটা আসবে, ঠিক আছে। আপনার সব দিক থেকে আপনার আগুনটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনারা দেখেন, আপনারা কিন্তু নর্মালি জানি সব চুলাতে কিন্তু একটা শার্ট মানে স্পার্কেরই থাকে, এটা কিন্তু আপনার স্পার্কটা করবে। আর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে দেখা যাচ্ছে আপনার ঘরে বাচ্চা আছে, বাচ্চা আপনার এভাবে আপনার এটা প্রেস করে দিয়ে চলে গেল, আপনার এটা 10 সেকেন্ড সময় নেবে, গ্যাস বেরোচ্ছে 10 সেকেন্ড সময় নেবে, 10 সেকেন্ডে যদি আগুনটা না জ্বলে সরাসরি আপনার চুলাটাকে সে অটোমেটিক গ্যাসের লাইনটাকে শাট ডাউন করে দিবে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একটা রিস্ক, মানে গ্যাসটা আপনার বের হচ্ছে না, আপনার রিস্ক থেকে আপনি মুক্তি হয়ে পেয়ে গেলেন, ঠিক আছে। এটা সরাসরি সেন্সর যেটা আর কি, যদি কখনো গ্যাসটা লিকেজ হয় ওই ক্ষেত্রে আপনার অটোমেটিক গ্যাসটাকে আপনার শাট ডাউন করে দিবে, ঠিক আছে ভিউয়ার্স। আর এখানে যা একটি প্রোডাক্ট জিনিসটা আছে, এটা নবটা দেখেন, নবটা জাস্ট ওয়াও। আর সম্পূর্ণ কিন্তু মেটালের নব, এটা কখনো আপনার ডিসকালার হবে না, এটা ভাঙা ফাটা গলার কোনো ধরনের চান্স নেই, সম্পূর্ণ কিন্তু এটা মেটালের একটি নব। আর দেখতেও কিন্তু এটা গুড গর্জিয়াস লুক, ঠিক আছে। সো এই যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের মাপটা বা সাইজটা আমি একটু আপনাকে মেনশন করে দিতে যাচ্ছি। এটা সাইজটা হচ্ছে আপনার ডানে বামে যে মাপটা আছে 17 ইঞ্চি মাপটা আছে, আর চওড়া, আর লম্বা যে মাপটা আছে, লম্বার মাপটা আছে আপনার 30 ইঞ্চি। আর এটার যে জিনিসটা আছে এটা 100% ন্যাচারাল গ্রানাইট টপ, ঠিক আছে, 10 mm গ্রানাইট, এটা কখনো ভাঙা ফাটার চান্স নাই। এটার যে গ্রানাইটটা আছে, গ্রানাইটটা আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার যে প্রাইসটা আছে, এটার প্রাইসটা পড়বে আমাদের 26,500 টাকা, ওখান থেকে 30% ফ্ল্যাট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এছাড়া তো আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে। এখানে সার্ভোর আরেকটি প্রোডাক্ট আছে, এটার যে প্রাইসটা আছে, এটার প্রাইস পাবেন আপনারা 22,500 টাকা, এখান থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এখানে যে আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের খুব পরিচিত একটি ব্র্যান্ড অ্যারিস্টন ইটালির, এটা 2 বার্নার যেটা আছে, এটার প্রাইস পুরো আপনার 15,500 টাকা, ওখান থেকে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আরেকটি যে প্রোডাক্ট আছে যেটা সবারই খুব পছন্দের প্রোডাক্ট, ঠিক আছে, ভাঁজ করা চুলা, যেটাকে আমরা বলে থাকি ফোল্ডিং চুলা বা ভাঁজ করা চুলা, এটার যে প্রাইসটা আছে, এটার প্রাইস পুরো 18,500 টাকা, এখান থেকে আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা চাচ্ছেন অ্যাসেসের ভিতরে প্রোডাক্টস নেবেন, এখানে অ্যাসেসের প্রোডাক্টসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 304 গ্রেড অ্যাসেস টপ, এটা অ্যারিস্টন ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে 15,500 টাকা, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন 30% ডিসকাউন্ট। অ্যারিস্টন ইটালির ব্র্যান্ড আপনারা সবাই জানেন। এখানে আরেকটি প্রোডাক্ট আছে যেটা আপনার ওসেল ব্র্যান্ডের। এই প্রোডাক্টের সম্পর্কে আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা এক পর্যন্ত যেসব বার্নার দেখছেন, ঠিক আছে, বার্নারটা তো দেখছেন, আমি আপনাকে একটা বার্নার দেখাই যেটা আপনার হচ্ছে BMW burner. বার্নারটার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, বার্নারটার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, তাই দেখেন কোয়ালিটিটা দেখছেন। এ পর্যন্ত মনে হয় এরকম বার্নার দেখছেন কিনা আমার মনে হয় না। সরাসরি কিন্তু BMW burner, যেটা আপনার BMW চাকার মতন, ঠিক আছে। এটা যে বার্নারটা সম্পূর্ণ কিন্তু আপনার কপারের বার্নার। আর এটার আগুনটা পাবেন ব্লু ফ্রেমের আগুনটা পাবেন, আগুনটা পাবেন আপনার সাইড থেকে আগুনটা পাবেন, প্লাস এদিক থেকে পাবেন, প্লাস আরেকটু খেয়াল করলে দেখবেন এই সাইডটা কিন্তু ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কিন্তু আপনার আগুনটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা সম্পূর্ণ ব্লক বার্নার, সেন্সর দেওয়া আছে, কখনো গ্যাস ট্যাস লিকেজ করবে না, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়ামের তৈরি, অ্যালো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। আর যে টপটা আছে, টপটা পাবেন আপনার গ্রানাইট টপ। এটা যে প্রাইসটা নির্ধারণ করা হয়েছে, এটার প্রাইস রেগুলার প্রাইস 16,500 টাকা, ওখান থেকে আপনারা ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এই যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখালাম, প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের কি করতে হবে? প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করতে হবে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের ব্রাঞ্চ ভিজিট করবেন, আমাদের ব্রাঞ্চ ভিজিট করতে হলে আপনাকে আসতে হবে Bashundhara city complex, level 6, block D, shop number 42-43। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই বা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমাদের চ্যানেলটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার ন্যানো কোটিং করা, হ্যাঁ, কালারটা কখনো ডিসকালার হবে না, কালারের গ্যারান্টি পেয়ে যাবেন 8 বছরের।